আমার মতন যদি চটজলদি রান্না করতে চান সকালের টিফিনে বা সন্ধ্যার টিফিনে খুব তাড়া থাকলে, আমি যেমন আজকে বানালাম, আজকে বানাচ্ছি ডিম দিয়ে মোগলাই বানাবো। এবার দোকানের মোগলাই একরকম, আমি বানাচ্ছি আরেক রকম করে। চলুন কীভাবে বানাচ্ছি শেয়ার করি। আটা মাখাই ছিল, দুটো ডিম নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, ধনে পাতা, সমস্ত কিছু, টমেটো কুচিয়ে নিচ্ছি খুব ভালো করে। প্রথমে বাটির মধ্যে দুখানা ডিম ভেঙে নিচ্ছি। আচ্ছা সবার আগে বলি, আমি দুর্জয়, আমার রান্নাঘরে ছোট্ট আরেকটি পরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ভিডিও চটজলদি রান্না। তো দুখানা ডিম ভেঙে স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবার যা যা কুচিয়ে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটুখানি ধনে পাতা দিচ্ছি, ধনে পাতা একটু বেশি গেছে থাক, পরের দিন রান্নায় ব্যবহার করে নেবো। গাজর কুচিয়ে রেখেছিলাম, মানে ঘষে রেখেছিলাম, সেটা নিলাম। সমস্ত মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। ঝালটা যে যেমন পছন্দ করেন সেভাবে দেবেন। আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম, চাইলে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। খুব তাড়াতাড়ি করে খুব ভালো করে মিশিয়ে নিলাম এটা। এবার একটুখানি বিস্কিটের গুঁড়ো দিয়ে দিলাম, নাও দিতে পারেন, আমি দিলাম। দিয়ে একটু খুব ভালো করে নেড়ে চেড়ে রেডি করে রাখলাম। এদিকে আটা মাখাই ছিল, সেটাকে লেচি কেটে নিচ্ছি, কেটে একটু বড় বড় করে রুটিগুলো করবো। আমার কাছে সেরকম বড় রুটি যে বেলে আছে, কিন্তু অতটাও বড় নেই, আবার বার করবো, আবার ধুতে হবে, ভাবলাম এটার মধ্যেই করে ফেলি। তো এটা ভালো করে ধুয়েই নিয়েছিলাম আগে আমি। রুটিগুলো একটু গোল গোল করে বেশ বড় বড় করে পাতলা পাতলা করে বেলে নিচ্ছি। আজ কিন্তু আমি আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু ময়দার স্বাদ একরকম, আটার স্বাদ আরেক রকম। আমি আটা দিয়েই করছি, যেহেতু রাত্রে রুটি করবো ভেবেছিলাম, তো আর রুটি না করে ভাবলাম রাত্রে একটুখানি অন্য কিছু করা যাক, তো মাথায় এলো এটা করি। তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা চাইলে সমস্ত সবজি দিয়েও করতে পারেন। তো সমস্ত কিছু হয়ে গেছে, বেলে নিয়ে দুপাশে এভাবে মুড়িয়ে আমি এভাবে যেভাবে আমরা দোকানে দেখেছি যে মোগলাই পরোটা করে, সেম ওই একইভাবে আমি মোগলাইয়ের মতন করে একদম মুড়িয়ে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে। হ্যাঁ, সাইজে একটু ছোটো হয়েছে। তো যাই হোক, একটা পোড়া চাটু বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম সাদা তেল, তেলটা গরম করে এটা দিয়ে দু পিঠ খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবো। রাত্রের খাওয়াটা কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা, আমি কিন্তু পরে ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক, এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ এভাবেই উল্টে পাল্টে একটু লাল লাল করে ভাজবো। দোকানে আবার অনেকটা পরিমাণে তেলে ভাজা হয়, আমি তেলের পরিমাণটা দিয়েছি কিন্তু কম দিয়েছি, কারণ ঘরে খাবো বলে কথা, অত তেল দিয়ে তো লাভ নেই। পোড়া চাটু বসিয়ে পোড়া চাটুর মধ্যে বেশ লাল লাল করে বেশ সুন্দর করে ভেজে নিলাম এটা। তেলটা খুব ভালো করে ঝরিয়ে নেবো, তেল তো বেশি খাওয়া একদম ভালো না, তাও করলাম। তো যাই হোক, তেল ঝরিয়ে নামিয়ে নিলাম। হ্যাঁ, দেখুন কত সুন্দর লাগছে, তাও আবার আটা দিয়ে। তো আটার মোগলাই কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। এবার সুন্দর করে পিস পিস করে, মানে সুন্দর করে পিস করে আমি এটাকে কাটবো। তো ছুরির সাহায্যে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে আমি প্লেটে সাজিয়ে নেবো। আর আজকে হ্যাঁ, এটাকে সার্ভ করার জন্য একটু আলুর দম হলে ভালো হয়, দোকান থেকে তো তাই দেয় দেখেছি আলুর তরকারি। তো আজকে আমি সেটা না নিয়ে আজকে দুপুরবেলা আমি গাটি কচু আলু দিয়ে দারুণ একটা মাখা মাখা তরকারি করেছিলাম, এর আগের ভিডিওতে আপনাদের সাথে সেটা শেয়ার করেছিলাম। তো সেই তরকারিটা দিয়ে আজকে এটা সার্ভ করবো, সাথে একটুখানি টমেটো কেচাপ যেটা দোকানে কিনতে পাওয়া যায় প্যাকেটে, সেটা আমি নিয়ে এসেছিলাম, ঘরে থাকেই, ওটা রাখাই থাকে। তো সেটা দিয়েই আজকে রাত্রের খাবারটা পরিবেশন করছি। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। তো আজকে এতটুকুই, দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন পর্বে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আপনাদের মতামত অবশ্যই প্রকাশ করবেন। তো আজকে এতটাই, রেডি হয়ে গেল আটা দিয়ে সবজি দিয়ে তৈরি হচ্ছে মোগলাই পরোটা।